Hello everyone, good morning, welcome to my YouTube channel. আর আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম, তার একটাই কারণ আজকে আমাদের একটা বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, তো তোমাদের সঙ্গে ওই ব্লগটা পুরোপুরি শেয়ার করব। তোমরা ব্লগটা দেখতে থাকো আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আজকে এখানে এতটাই গরম পড়েছিল, আমার অবস্থাটা শুধু দেখো, আমি পুরো ভিজে গেছি। আমি একটা কাজে গেছিলাম। তো এবার রেডি হওয়া যাক। আমি মাথা ধুয়েই গেছিলাম, এবার আস্তে আস্তে চুলটা শুকিয়ে গেছে। তো আমি চুলে এই সিরামটা ব্যবহার করি, তোমরা কে কে এই সিরামটা ব্যবহার করো কমেন্ট করে জানাবে, আর এটা কেমন ওটাও কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে, তাই আমি এটা ইউজ করি। আর এর স্মেলটাও খুব সুন্দর, আর এটা চুলে দেওয়ার পরে চুলটা অনেকটা সিল্ক আর শাইন করে, তো তাই আমি এটা ইউজ করি। আর তোমরা যদি অন্য অন্য কোনো সিরামও ব্যবহার করে থাকো তো ওটাও কমেন্ট করে নামটা জানিও। চলো সিরামটা লাগিয়ে আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমি রেডি হয়ে পড়েছি, আর খুব গরম ছিল তাই ওইভাবে বেশি সাজগোজ করতেও পারিনি। আর আমার মামা খুব তাড়াহুড়া করছিল। বেরিয়ে আমি আমার মাছেদের খাবার দিচ্ছিলাম, খাবার দেওয়া শেষ। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর জানিও আমাকে কেমন লাগছে। আর এটা বিয়ে বাড়ি ঠিক নয়, কারণ বিয়ে বাড়িটা আগের দিন হয়ে গেছে, আমি যাইনি, আমি রিসেপশানে যাচ্ছি। চলো এবার রাস্তায় বেরিয়ে পড়েছি, পৌঁছে কথা বলছি। দেখো আমি চলেও এসেছি। আর এটা ছিল আমার মামির বাপের বাড়ি, ওর দাদার বিয়ে ছিল। এখানে সবাই খাওয়া দাওয়া করছিল, তারপরে সবাই শাড়ি পরেছিল, তো তাই আমিও আর সবার দেখা দেখি আমিও শাড়ি একটা পরে ফেললাম, চেঞ্জ করে নিলাম। তোমরা জানিও আমাকে শাড়ি পরে কেমন লাগছে। হ্যাঁ, একটু লিপস্টিকটা ভালো করে পরা হয়নি, বাট তবেও জানিও। এখানে বর বউ বসছিল, সবাই ছবি আরও তুলছিল। চলো এবার আমরা খেতে বসে পড়লাম। আর আমি ভিডিওটা ওইভাবে করতে পারিনি, কারণ আমার মামা আরও সবাই ছিল, তাই আমি ভিডিওটা ওইভাবে করতে পারিনি। তবে যতটুকু দেখানো সম্ভব আমি ওইটুকু দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করব। তোমরা শুধু আমার থালাটা একবার দেখো, দিলে বুঝতে পারবে আমি কতটা খাই।
ବେ ଆଛି ଆଉ ଗୋଟେ ତୁମେ ଖାଇଲିବ କି ମା ଆଛି ଏଠି। ହଁ।
এখানে এতটাই গরম ছিল যে আমি আইসক্রিম খেতে পারিনি। আমি আইসক্রিম নিয়ে চলে এসেছি, আর আমার মামার আইসক্রিমটাও মামা আমাকে দিয়েছিল, তাই আমি এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম।
দেখো, তখন আমি ওইভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ সবাই ছিল, তাই আমার একটু লজ্জা লাগছিল। তবে এখন ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো আর জানিও আমার কেমন লাগছে। আর এখানে খুব গরম ছিল, আর আজকে আমি বাড়িও যেতে পারিনি, এখানে থেকে গেছি। চলো এবার এখানে এদের বাড়িতে প্যান্ডেলও গুটানো হয়ে যাচ্ছে, কারণ বিয়ে শেষ। তারপরে সবাই এখানে মজা আনন্দ করছিল, নাচানাচি করছিল, আর আমরাও একটু নেচে দিলাম। আর জানিও তোমরা ভিডিওটা কেমন লাগলো। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।